ওরহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দরভাবে জীবনযাপন করেন। আর ইলাহি বাইক কর্নার মানে আগুন নিয়ে আসে, এটা আপনারা জানেন। আগুন বাইক, আগুন বাইক বলতে একেবারে শোরুম কন্ডিশন। এই বাইকটি যেটা দেখতে পাচ্ছেন অনলি 517 কিলোমিটার চলা। তো 517 কিলোমিটার চলা, ডাবল ডিস্ক ডাবল ABS, 2024 সালের বাইক এটি, একদম লেটেস্ট মডেল, আপডেট মডেল। তো বাইকটি যে শোরুম কন্ডিশন, এটা আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব। যে আমি শুধু কথা বলতেছি, সে কথা তো আপনার কাজের সাথে মিল থাকতে হবে, তাই নয় কি? তো এখন আপনাদেরকে কাজে প্রমাণ দেখাই দিব ইনশাল্লাহ। বাইকটি শোরুম কন্ডিশন, 517 কিলোমিটার চলা, জেনুইন চলা 517 কিলোমিটার। যারা নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি শোরুম পেপার, মালিকানা পরিবর্তন সহ বিক্রি করে দেওয়া হবে বগুড়া এলাহি বাইক কর্নার থেকে। তো চলেন দেখা যাক বাইকটি আসলে শোরুম কন্ডিশন আছে কিনা। তার আগে একটি কথা বলি, চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জি, পালসার এই বাইকটির কথাই এতক্ষণ ধরে আপনাদের বলতেছিলাম। দেখেন তো টায়ার দেখে আপনারাই বলবেন যে ভাই আসলে গাড়িটি আমার মনে হয় 517 কিলোমিটার চলাটাও বেশি হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু টায়ারের রং এখনো ওঠে নাই, টায়ারের কালার যে কালো কালারটা, এই কালারটা পর্যন্ত এখনো নষ্ট হয় নাই। সামনের মাঠগাটটা দেখেন ভাই, যারা শোরুম থেকে বাইক কিনতে যাচ্ছেন একদম যে ভাই নতুন বাইক কিনবো, তাদের জন্য এই বাইকটা ভাই। দেখেন মাঠঘাটটা দেখেন, আমি আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, এটা কিন্তু ময়লা ভরে আছে ভাই। শো লাইট সহ দুইটি এবং হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন, এইভাবে পরীক্ষা করে নেবেন, চুল পরিমাণ ক্ষয় যায় না। দুটি বাম দেখতে পাচ্ছেন, একদম গ্লেজটা দেখেন, এই যে সামনের হেডলাইটের গ্লাসটা দেখেন কি পরিমাণ চকচকে ঝকঝকে। সামনের প্লাস্টিকের মার্কারটা দেখেন, ফাইজার স্টিকারগুলো দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন সুপার। দুটি সিগন্যাল লাইট সহ। গাড়িটা যে সামনের দিকে কখনো অ্যাক্সিডেন্ট হয় নাই তার প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। আর গ্লাসটাও কিন্তু অরিজিনাল ভাই, এই যে Bajaj কোম্পানি লেখা দেখতে পাচ্ছেন এই যে। আর গাড়িটা যে এই পাশে কখনো পড়ে নাই, লুকিং গ্লাস, এটার গুটি ক্লাস লেবার তার প্রমাণ দেখতে পাচ্ছেন। বাম্পারটি সহ সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখছেন কালার, দেখছেন কি কালার? শোরুমের সাথে যদি রাখা যায় গাড়িটি, তাহলে আমি তো ভাই বের করতে পারবো না আসলে এটা আমার বাইক না শোরুমের বাইক। দেখেন ভালো করে দেখেন, আমি আরো কাছ থেকে ভিডিওটা করতেছি। কি কালার, কালারটা দেখছেন, সুপার কালার, একদম showroom condition, engine guard full fresh, ইঞ্জিনের তো প্রশ্নই ওঠে না, ইঞ্জিনের এখনো লেখাই ওঠে নাই, কোম্পানির লেখা দেখতে পাচ্ছেন। আর গাড়িটি 517 কিলোমিটার চলছে। একটা Bajaj কোম্পানির গাড়ি 517 কিলোমিটার চললে কি হবে এটা আসলে মানে আমার বলার ভাষা নাই। এই যে এখানে কিন্তু স্টিকারটা রয়ে গেছে দেখেন, হর্নের এখানে। সাইড কভারটা দেখেন, সুপার ফ্রেশ, সিট প্যানেল সহ একদম। পিছনে দেখাই দিই, দেখেন, দেখছেন কোনো প্রকারের কোনো শব্দ নাই, কোনো জয়েন্ট একদম শোরুম থেকে যেভাবে দিয়েছিল ঠিক ওইভাবেই আছে। এটার পাদানিগুলো দেখাবো এখন, দেখেন পাদানি সারিবেন একদম সুপার ফ্রেশ। এখানে একটা কিন্তু হুক, বাজারের ব্যাগ রাখার জন্য একটা লক লাগানো আছে, দামি লক। তো আপনাকে এক্সট্রা ভাবে এটাতে খরচ করতে হচ্ছে না। গাড়িটি ঠিক যখন বাস্তবে সরাসরি দেখবেন এরকম দেখাবে। দেখছেন তো বাইকটি শোরুমের কোনো অংশে কম নাই। তো বাইকটি পিছনের অংশটা দেখাবো, দেখেন দুটি সিগন্যাল লাইট, প্লাস্টিকের মাঠঘাট সহ। ব্যাক প্যানেল তো দেখাই দিলাম। দেখেন এখানে যে একটা বালু বালু গ্লেজটা, এটা কিন্তু অরিজিনাল গ্লেজ। দেখছেন গ্লেজটা, দেখছেন বালি বালির মতো একটা গ্লেজ দিচ্ছে একদম। মানে গাড়িটার কাঁচা কালারই এখনো নষ্ট হয় নাই। 500 কিলোমিটার চলা গাড়ি আর আসলে ওইভাবে কিছু বলার থাকে না। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার মালিকানা আমরা চেঞ্জ করে দেবো গাড়িটি বিক্রির সাথে সাথে। তো এক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই গাড়িটি নিতে পারবেন এবং নিজ নামে নিজ জেলাতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখাবো, দেখেন এই যে টায়ারের রং এখনো ওঠে নাই, কালার পর্যন্ত এখনো নষ্ট হয় নাই, এটা কিন্তু ময়লা লেগে আছে। এই সাইডের অংশটা দেখাবো, দেখেন সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু। সাইড কভারটা দেখেন, দেখছেন কি গ্লেজ দিচ্ছে, কি রং কালার। ভাই এই গাড়িটার রং ইঞ্জিন 100% গ্যারান্টি, 500 কিলোমিটার চলা, এতে কোনো সমস্যা সন্দেহ নাই। সাইলেন্সারটা কিন্তু ভাই ডেকোরেশন করা আছে, ওই যে পিছনে এবিএস চ্যানেলটা দেখতে পাচ্ছেন, হাইড্রোলিকের ডিস্ক কিন্তু ভাই চুল পরিমাণ ক্ষয় নাই, চেক করে নেবেন ইনশাল্লাহ। হাফ চেচিস গুলো দেখেন একদম ফুল ফ্রেশ।
ইঞ্জিন সম্পর্কে তো আগেই বলে দিছি ভাই যে এটা 500 কিলোমিটার চলা গাড়ি, এখানে আর বলার মতো কিছু নাই। এই পাশের ট্যাঙ্কিটা দেখাবো, দেখেন, দেখছেন কালার দেখছেন, আমি ধরে রাখছি একটু, আপনারা স্ক্রিনশট দিয়ে যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন যে ভাই শোরুম কন্ডিশনের কোনো অংশে কম আছে কিনা। যদি কম থাকে তো গাড়ি নিতে হবে না ইনশাল্লাহ, গাড়ি ব্যাক দিয়ে দিবেন। পাদানি সাইলেন্সার একদম ফুল ফ্রেশ। গাড়িটি এই পাশ থেকে যখন সরাসরি বাস্তবে দেখবেন আগুন ভাই, পুরো গাড়ি থেকে মনে হচ্ছে আগুন বের হচ্ছে একদম। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন একদম সুপার ফ্রেশ। এখানে কিন্তু ভাই কোনো প্রকারের কোনো তেমন স্পটই পড়ে নাই, দেখেন স্পট আছে, এগুলো কিন্তু হাত দিয়ে ইয়ে করলেই উঠে যাবে। এই যে ময়লা লেগে আছে, একদম শোরুম কন্ডিশন। এখানকার দেখেন মিটারের পলিটা কিন্তু এখনো ওঠে না, এই যে পলিটা কিন্তু এখানে এখনো রয়ে গেছে। 517 কিলোমিটার অরিজিনাল চলা, জেনুইন চলা। গাড়িটা এখন সাউন্ড কোয়ালিটি দেখাবো আপনাদের। দেখেন গাড়ির সাউন্ডটা দেখেন, রানিং অবস্থায় আছে। ইঞ্জিনের শব্দ দেখেন, ইঞ্জিনের শব্দ নাই কিন্তু। সাইলেন্সারের শিমশিম শব্দটা, যে অরিজিনাল নতুন গাড়ির যে শিমশিম শব্দটা দেখেন। দেখছেন শব্দটা? গাড়ি ভাই যারা নতুন শোরুম থেকে নিতে চাচ্ছেন তো তাদের জন্য এই বাইকটা আজকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে একদম সুপার ফ্রেশ। আর কালারটা দেখেন, মনে হচ্ছে গাড়ি শোরুম থেকে এখন শুধু নিয়ে আসে এখানে রাখা হইলো। তো ভাই বাইকটি এখন দামে আসবো। বাইকটি শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ 2,05,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।